নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো গ্যাস না জ্বালিয়ে ডাল সেদ্ধ করে দেখেছেন? বাদামের খোসা ছাড়ানোর জন্য আপনারা ক্লিপের ব্যবহার করে দেখেছেন? গরম জলের মধ্যে আপনারা গার্ডার দেবেন কিসের জন্য? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি।
আমরা অনেকেই চুল বাঁধার জন্য এই ধরনের গার্ডারের ব্যবহার করে থাকি। কিছুদিন ব্যবহার করতে না করতে দেখবেন এই গার্ডারগুলো অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে আমরা কি করি, এই গার্ডারগুলো আর কিন্তু কেউই ব্যবহার করি না, বাড়িতে এরকমই পড়ে থাকে। আপনাদের বাড়িতেও যদি এই ধরনের গার্ডার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এই গার্ডারগুলো আবারও আপনারা ব্যবহার করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। তারপর যে গার্ডারগুলো রয়েছে এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে দেখবেন যে ঢিলে ভাবটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে টাইট হতে শুরু করবে। তো এই রাবার ব্যান্ডগুলো আপনারা এখান থেকে তুলে নেবেন, তারপর ভালোভাবে শুকিয়ে নিয়ে কিন্তু চুল বাঁধার ক্ষেত্রে এই রাবারগুলো আবারও আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের অনেক সময় ডক্টর প্রেসক্রাইব করে থাকে অর্ধেক ওষুধ খাওয়ার জন্য, তবে যখন আমরা ওষুধটা ভাঙতে যাই অনেক সময় দেখা যায় ছোট হয়ে যায় বা বড় হয়ে যায়, সমান মাপে কিন্তু কোনোভাবেই হয় না। সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। এখানে আমি একটা ওষুধ নিয়েছি আর নিয়েছি এখানে একটা চামচ। চামচটাকে এভাবে উল্টো করে দেবেন, তার ওপরে ওষুধটাকে এভাবে রাখবেন। এবার দুটো আঙুলের সাহায্যে আপনারা এভাবে যদি চাপ দেন ওষুধের দুটো সাইডে, তাহলে দেখবেন ওষুধটা সমানভাবে ভেঙে যাবে, কোনোটা ছোট বা কোনোটা বড় কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চীনা বাদাম। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের বাদাম নিয়ে আসা হয়ে থাকে, তবে এই বাদামের খোসাগুলো এতটাই শক্ত থাকে আমরা কিন্তু সহজে হাত দিয়ে ছাড়াতে পারি না। অনেক সময় নখ দিয়ে যদি চাপ দিয়ে ছাড়াতে যাই নখে ব্যথা হয়ে যায়। বাচ্চাদের দিলে তো তারা ছাড়াতে না পেরে অনেক সময় মুখ দিয়েই কিন্তু ছাড়াতে যায়। তো সেক্ষেত্রে একটা টিপস আপনারা ফলো করতে পারেন। কি করবেন, নিয়ে নেবেন জামা কাপড় মেলার যে ক্লিপ হয় সেগুলো, ক্লিপের মাঝখানে বাদামগুলো এভাবে করে দেবেন। তারপর দুটো হাতের সাহায্যে এইভাবে যদি আলতো হাতে চাপ দেন তাহলে দেখবেন খুব সহজেই বাদামের খোসাটা কিন্তু ছেড়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এইভাবে যদি বাচ্চাদের দেন বাচ্চারাও কিন্তু সহজেই এই বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কোনো কিছু জিনিসপত্র কিনি তার সাথে দেখবেন এই ধরনের কোনো না কোনো নেটের ব্যাগ আমরা অনেক সময় পেয়ে থাকি। তবে এই নেটের ব্যাগগুলো বাড়িতে অনেক সময় এদিক ওদিক পড়ে থাকে, আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না। তবে আজ আপনাদের কাছে এমনই একটা টিপস শেয়ার করব যেটা জানলে তো আপনারা খুশি হবেনই। এই নেটের ব্যাগগুলো কিন্তু কোনোদিনই ফেলবেন না। এই ধরনের যে স্টিল উলের স্কাবারগুলো থাকে আমরা প্রত্যেকেই বাসন মাজার জন্য ব্যবহার করে থাকি।
তবে সমস্যাটা কি হয়, এই স্ক্রাবারগুলো এতটাই ধারালো থাকে অনেক সময় বাসন মাজতে গেলে দেখবেন আমাদের হাত কেটে যায়। তো সেক্ষেত্রে আপনারা এই নেটের ব্যাগগুলো নিয়ে নেবেন। কি করবেন, হাত দিয়ে একটু চেপে সরু করে নেবেন, তারপর স্ক্রাবারের মাঝখানে এইভাবে করে আপনারা পরিয়ে দেবেন। তারপর নেটের ব্যাগের সামনের অংশটাকে এইভাবে করে মুড়িয়ে এর ভেতরে ঢুকিয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে চেপে চেপে আপনারা এইভাবে যদি মোড়াতে থাকেন তাহলে দেখবেন নেটের ব্যাগটা স্ক্রাবারের মধ্যে কিন্তু খুব ভালো করে সেট হয়ে যাবে। এইভাবে করেই পুরো নেটের ব্যাগটাকেই কিন্তু এরকম করে রোলের মতো করতে হবে। এবার যে কিছুটা বাকি অংশ থাকবে সেটাকে চাইলে আপনারা মুড়িয়ে সেলাইও করে দিতে পারেন, আর যদি চান আবারও এইভাবে করে পেঁচিয়ে ভেতরের সাইডে ঢুকিয়ে দেবেন। এতে কি হবে, অনেকটাই টাইট হয়ে যাবে, কোনোভাবে খুলবে না। যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে কিন্তু কিছুটা আপনারা সুতো দিয়ে সেলাই করে নিতে পারেন। তো এইভাবে আপনারা যদি বাসনটা মাজেন দেখবেন হাতের মধ্যে ধারালো অংশটা লাগবে না। তাছাড়া স্ক্রাবারগুলো আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন এইভাবে মুড়িয়ে দিলে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি শশা। শশা আমরা কম বেশি অনেকেই কিন্তু খেয়ে থাকি, তবে শশা যখন আমরা কাটি দেখবেন শশার কিছুটা অংশ প্রথমে কেটে বাদ দিয়ে দিই, না হলে অনেক সময় দেখা যায় শশা তেতো লাগে। তবে শশার কিছুটা অংশ কেটে বাদ দেওয়ার পরেও অনেক সময় দেখা যায় শশা যখন আমরা খাই তেতো ভাব কিন্তু লাগেই। তো সেক্ষেত্রে এত ঝামেলা না করে আপনারা কী করবেন, শশার যে মাঝখানের অংশটা রয়েছে এইভাবে কেটে নেবেন, তারপর পছন্দ অনুযায়ী কাটবেন, দেখবেন শশার যে একটা তেতো ভাব থাকে সেটা কিন্তু আর লাগবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা হটপট। হটপট বা ক্যাসরোল আমরা অনেকেই কিন্তু ব্যবহার করে থাকি। হটপটের মধ্যে রেগুলার রুটি রাখার কারণে আর ক্যাসরোলের মধ্যে বিভিন্ন খাবার দাবার রাখার কারণে একটা খাবারের স্মেল কিন্তু থাকে, যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন। সেক্ষেত্রে আপনারা একটা পাত্রের মধ্যে কিছুটা নর্মাল জল নেবেন, একটা পেপার ভালো করে জলের মধ্যে ডিপ করে হটপট বা ক্যাসরোলের মধ্যে আপনারা রেখে দেবেন দশ মিনিটের জন্য। এতে কি হবে, যে খাবারের গন্ধটা থাকে সেটা দেখবেন পেপার সহজেই অ্যাবজর্ব করে নেবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে রাখবেন, দেখবেন খাবারের গন্ধ কিন্তু কোনোভাবেই করবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কোনো কিছু রান্না বান্না করি অনেক সময় দেখবেন যদি ছোটো পাত্রেও করি না কেন সেক্ষেত্রে যাতে রান্নাটা তাড়াতাড়ি হয় ওই কারণে আমরা বড় যে বার্নারটা থাকে তার মধ্যে বসিয়ে দিই। এতে করে কি হয়, দেখা যায় সাইড দিয়ে কিন্তু অনেকটাই গ্যাস বেরিয়ে আসে, গ্যাসের অপচয় অনেকটাই হয়। তবে যখনই আপনারা ছোটো পাত্রের মধ্যে অল্প কিছু রান্না করবেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, যদি বড় বার্নারের মধ্যে আপনারা রান্নাটা বসান সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দেবেন, আর তা না হলে আপনারা চেষ্টা করবেন ছোট যে বার্নারটা থাকে তার মধ্যে রান্নাটা করার। সেক্ষেত্রে দেখবেন গ্যাসের খরচ কিন্তু কিছুটা হলেও কম হবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কখনো গ্যাস না জ্বালিয়েই ডাল সেদ্ধ করে দেখেছেন? চলুন দেখে নেওয়া যাক কীভাবে। আমরা প্রত্যেকটা মহিলারাই দেখবেন সকালের দিকে অনেকটাই কাজের তাড়ার মধ্যে থাকি, বাচ্চাদের টিফিন করতে হয়, বড়দের টিফিন করতে হয়, যার কারণে দুটো ওভেনেই অনেক সময় কোনো না কোনো কিছু রান্না বান্না করে থাকি। এর ফলে যদি ডাল করতে হয় সেক্ষেত্রে ডাল সেদ্ধ করতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কি করবেন, প্রথমে ডালটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর নিয়ে নেবেন একটা হটপট বা ক্যাসরল। এবার যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটাই আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে আমি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবো আমি পনেরো মিনিটের জন্য। অবশ্যই কিন্তু আপনারা এখানে পনেরো মিনিট মতো রাখবেন। পনেরো মিনিট পর আপনাদের ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডালটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে আসবে। আপনারা কি কখনো একটা টিপের সাহায্যে ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরিয়ে দেখেছেন? সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে একটা চার্জারের তার। এখান থেকে একটা তার আমি কেটে নেব। এবার এই তারটাকে আমি এইভাবে করে ইউয়ের মতো করে মুড়িয়ে নেব। তারপর হাত দিয়ে একটু চেপে এইভাবে সরু করে নিতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি এখানে একটা টিপের পাতা। এখান থেকে আমি একটা টিপ প্রথমে নিয়ে নেব। তারপর এই টিপটাকে কি করব, তারটার এইভাবে করে মাঝখানে রেখে টিপটাকে মুড়িয়ে দেব। টিপের মধ্যে যেহেতু অনেকটাই আঠা থাকে, খুব ভালো মতো কিন্তু এটা আটকে থাকবে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা ছোট্ট সাইজের সূচ। সূচটাকে এই তারের মধ্যে প্রথমে এইভাবে করে পরিয়ে দিতে হবে। এবার নিয়েছি আমি এখানে সুতো। সুতোর মুখটাকে খুলে তারের যে ইউয়ের মতো গোল অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে পরিয়ে দেবেন। তারপর সূচটা যদি আপনারা এইভাবে করে টেনে নেন তাহলেই দেখবেন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরানো হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে।